বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উত্তর সন্দ্বীপ, গাছুয়া, কালাফানিয়া, আমানুল্লাহ, সন্তোষপুর, দীর্ঘাপাড় তথা আমার প্রাণের উত্তর সন্দ্বীপের ৫ ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ ভাই বন্ধুরা, আমার মুরব্বিয়ান, অত্র এলাকায় যারা অবস্থান করছেন, যারা শুনছেন, তাদেরকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আলোচনা করার কিছু নেই। আমি আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, আপনাদেরই কারো ছোট ভাই, কারো বড় ভাই, আমি এই অঞ্চলেরই ছেলে। তথাপিও দু একটি কথা না বললে নয়। আমি যখন ছাত্র জীবন ছিল, ছোটবেলায় আমি সন্তোষপুর থেকে এসএসসি পাশ করেছি। আমি ১৯৮৯ সালে এসএসসি পাশ করে যখন ঢাকায় ইন্টারমিডিয়েট ভর্তি হই, তখন থেকে আমার ছাত্র রাজনীতি শুরু। গোড়াপত্তন থেকে শুরু করে আমি অদ্যবধি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বর্তমানে বিএনপির মূল দলে আছি। অর্থাৎ আমি বিএনপির অঙ্গ সহযোগী অঙ্গ সংগঠনের বাইরে কোথাও কোনো সংগঠনে ছিলাম না। আমি আপনাদেরকে উদাত্ত কণ্ঠে বলতে চাই, ভবিষ্যতেও আমি কোনো দলে যাব না, যাব না, যাব না। আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, আমি বলবো না কারো নাম। আমি আমাদের সাথে আমরা এখন যারা বিএনপির কান্ডারি ধানের শীষের, তাদের মধ্যে অনেকে আছেন ৯০-এর আগে, ৯১-এর আগে অথবা ৯৬-এর আগে অথবা ২০০১-এর আগে বিএনপিতে ছিলেন না। বর্তমানে যারা আমরা ধানের শীষের প্রত্যাশী, বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, তাদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং সর্বোচ্চ শিক্ষিত ছেলে হচ্ছি আমি আশরাফ উদ্দিন জনি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমার সাথে যারা এখন প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, কেউ কারো ঢাকা বিশ্ববিদ্যালয় তথা অত উচ্চ শিক্ষা আছে বলে আমি মনে করি না, বা আমি এরকম শুনতে পাচ্ছি না। আমি আপনাদের ছেলে, আমি আপনাদের কাছে উদাত্ত একটা আহ্বান জানাবো, যদি আমি আপনাদের কোনো ক্ষতি করে থাকি, আমি যদি আপনাদের শৈশব কৈশোর থেকে শুরু করে অদ্যবধি আমি আমার জানা মতো আমি ইচ্ছাকৃতভাবে কারো কোনো ক্ষতি করিনি। ভবিষ্যতেও আমি আপনাদের কোনো ক্ষতি করব এই আশা আমার নাই। আমি যদি পারি অত্র অঞ্চলের তথা উত্তর অঞ্চলের মানুষের যতটুকু পারি ততটুকু উন্নয়ন এবং উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি দেশনায়ক তারেক রহমান আমাকে মনোনয়ন দেন, আমি যেটুকু করতে পারবো, সংসদে গিয়ে কথা বলতে পারবো, আমার মনে হয় আমার সহযোদ্ধারা কেউ ততটুকু পারবেন আমার মনে হয় না।
আপনার প্রত্যেকটি জায়গায় উন্নয়ন করতে হলে, উন্নয়নের শিকারে নিতে হলে তাকে অবশ্যই কোনো না কোনো কিছু এক্সট্রা অর্ডিনারি কারিকুলাম থাকতে হবে, যেটা হয়তো আমাদের মধ্যে অনেকেরই নাই। আমি দলের বাইরে কোনো কার্যকলাপ করিনি, ভবিষ্যতেও করব না। দল যদি আমাকে পছন্দ করে, আমাকে যদি নমিনেশন দেয়, আমি দলের কান্ডারি হয়ে আপনাদের কাছে ফিরে আসবো ধানের শীষ প্রতীক নিয়ে। আর যদি আমাকে না দেয়, অন্য কোনো ব্যক্তি, আমাদের অন্য কোনো নেতৃবৃন্দকে যদি ধানের শীষ মার্কা দেয়, আমি তার নির্বাচন করব। সর্বোপরি আমি বিএনপির ছেলে, বিএনপির ঘরেই থাকব। আমি আপনাদের কাছে আরও উদাত্তভাবে বলতে চাই, আমি আপনাদের ছেলে, আপনাদের সন্তান। আজকে এখানে উপস্থিত হয়েছে ৩১ দফা জনাব তারেক রহমানের ৩১ দফা লিফলেট বিলি করার জন্য। লিফলেট বিলি করতে এসে আপনাদেরকে কষ্ট দিচ্ছে। এত গরমের মধ্যে আপনারা যারা এখানে কষ্ট করে আমার কথাগুলি শুনতেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আরও বলবো, আরও উদাত্তভাবে আহ্বান জানাবো, আমাদের মধ্যে যারা প্রতিযোগী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা যদি এই বাজারে আসেন, সার্বিকভাবে আপনারা তাদের সমাবেশে তাদের উপস্থিত হয়ে সার্বিক সহযোগিতা করবেন, তাদের কথাগুলি শুনবেন। আমি চাই না আমার দলের অন্যান্য নেতৃবৃন্দ যারা আসবেন তাদের কেউ আসবেন না, একথা আমি কখনো বলবো না। কারণ আমরা সবাই বিএনপি করি, একই পরিবারের ৫টা ভাই বা ৬টা ভাই, এক এক ভাই এক এক ধরনের হতেই পারি। সবাই তো বড় নয়, সবাই ছোট নয়। কখনো পরিবারের ছোটরাই পরিবারের হাল ধরে, অথবা পরিবারের বড়রাই হাল ধরে, অথবা মেজরাই হাল ধরে। ঠিক তেমনিভাবে আমরা যারা ধানের শীষের কান্ডারি, প্রত্যেকের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কেউ কারো মিছিলে যাওয়ার জন্য বাধা না দিয়ে উদাত্তভাবে বলবেন, সবাই সবার মিছিলে যাও, ধানের শীষ যার, মার্কা যার, ভোট তার। দেশনায়ক তারেক রহমান যাকে পছন্দ করবেন, যাকে ভালো মনে করবেন, এলাকার উন্নয়ন করতে পারবেন, তাকেই ধানের শীষ দিবেন, এটাই আমি আশা করি। আপনাদেরকে আর কষ্ট না দিয়ে আমি ৩১ দফার কিছু কথা বলার ইচ্ছা ছিল, আমি সেইগুলি আলোকপাত না করে শুধুমাত্র আমরা যে ১৭ বছর ভোট দিতে পারিনি, একটা কথাই আমি বলতে চাই। তারেক রহমান প্রথম কথাটাই বলেছেন, আমাদের ভোটাধিকার ফিরে আনবেন। এই ভোটাধিকার ফিরে আনার জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনঃ প্রতিষ্ঠা করবেন, যুব সমাজকে বেকারত্ব থেকে ফিরে এনে তাদেরকে বেকারত্ব দূর করবেন, ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করবেন। আপনারা যদি তারেক রহমান হাতকে শক্তিশালী করেন, আমার মনে হয় প্রত্যেকটি ঘরে ঘরে চাকরি পাওয়া সম্ভব হবে।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে আমার অনেক বন্ধু বান্ধবরা বড় বড় পজিশনে আছে। আমি বিশদভাবে এখন আলোচনা করতে পারছি না। আপনারা ভবিষ্যতে আমি সুযোগ পাইলে আপনাদের সম্মুখে বলবো, বিশ্লেষণ করব। আমার যেসব বন্ধুরা আছে আগামী দিনে তারাই দেশ চালাবেন, তারাই সচিব হবেন, তারাই বিভিন্ন প্রশাসনে থাকবেন। সুতরাং আমি আশা করি আপনারা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, আমি এমপি হই আর নাই হই, যদি আমাদের দল সরকার গঠন করে, আপনারা বিএনপির পরিবারের প্রত্যেকটা লোক যারা চাকরি চান, যারা বিভিন্ন সুযোগ সুবিধা চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। আমি তারেক রহমানের কাছে আপনাদেরকে নিয়ে যাব, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আপনাদেরকে নিয়ে যাব। আমার সেই সৎসাহস আছে, নেওয়ার মতো সেই সুযোগ আছে। আমি শুধু ছাত্রদল করে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা তাই নয়, আমিও জিয়া পরিবারের একজন সন্তান। সেটা হয়তো আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন, শুনতে পারবেন। আমি জিয়া পরিবারের একজন আত্মীয়। সুতরাং আমি এটাই বলতে চাই, পানা সাহেবের লেজ দিয়ে কেউ কান খোঁচানো ঠিক না। আমি আপনার বিরুদ্ধে, আপনি আমার বিরুদ্ধে কুৎসা রটাবেন, কেউ কারো মিছিল মিটিয়ে যেতে বাধা দিবেন, এটা কিন্তু সঠিক নয়। আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রতিযোগীদের উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই মাঠে থাকবেন, মাঠে কাজ করবেন, বাট কেউ কারো বিপক্ষে নয়। ধানের শীষ প্রত্যেকে আমরা আশা করি ধানের শীষ জনাব তারেক রহমানের, আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। সুতরাং আমাদের দলনেতা যাকে পছন্দ করবেন তার পক্ষে আপনারা সবাই কাজ করবেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন আমরা লিফলেট বিলি করব। আপনারা সুশৃঙ্খলভাবে সবাই সভাপতি যেভাবে নির্দেশনা দিবেন সেভাবে করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনি দেন, আপনি।
এখন একটি জারি গান পরিবেশন করবেন মোহাম্মদ শাহজাহান ভাই, সন্তোষপুর।
ডাক দিয়েছেন তারেক জিয়া জনগণ আপনাকে, ধানের শীষে দিও ভোট বাক্সর ভিতরে। ডাক দিয়েছেন অজনি ভাই জনগণ আপনাকে।